হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পুজোর দিনের ব্লগ। তো দেখতেই পাচ্ছ এখানে আধা আধি মানে তোড়জোড় হয়ে গেছে। তো স্নান ধান করে চলে আসলাম, শাড়ি টাড়ি পরে পায়ে আলতা আলতা পরে চলে আসলাম। আর এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, মানে ঘরে নিত্যি পুজোটা দেওয়া হয়ে গেছে। তো এই দেখো ফল কাটা হচ্ছে। তো ওদিকের কাজ যখন হয়ে গেছে তো এবার বসে বসে ফল কাটবো। তো তোমাদের সকলকে জানাই আমার একটা নতুন ভিডিওতে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো জানিও, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর অনেক দেরি হয়ে গেল এডিট করতে ভিডিওটা, ওই তো মনটা ঠিক না থাকলে এডিট করতে একদম মন বসে না। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো ফল কাটা হচ্ছে, ফল কাটা না ফল বানানো হচ্ছে, ঠিক আছে। তো ওইদিকে চেয়ার টিয়ার সব কিছু পেতে দেওয়া হয়েছে। বামুন মশাই চলে আসবে ওই 10:30 নাগাদ। আর এখানে তো অনেক পরিমাণে ফল, তো একটা বালতির মধ্যে ধুয়ে ধুয়ে সব জায়গাতে সব রকমের ফলগুলো এক এক জায়গাতে পুরো সুন্দর করে সাজিয়ে রাখছি আর কি। তো এখন আমি এই শাড়িটা পরেছি, পরে ভালো নতুন ছাপা শাড়ি একটা পরবো আর কি। আর ফলে দাগ টাগ লেগে যাবে তার জন্য পরিনি। তো ওদিকে দেখো অনেক মানুষ আসছে, তোমার কলা, দুধ কলা নিয়ে আসছে, তারপর বাটা নিয়ে আসছে। আর এদিকে তো কাটাকাটি চলছে। তো এই যে দেখতেই পাচ্ছ অনেক পরিমাণে ফল ছিল, তো সব ফল কেটে দেওয়া হবে আর কি। আর কুহু এখনও ঘুম থেকে ওঠেনি, কুহু ঘুমিয়েছিল আর কি। তো যেহেতু রাতে অনেকটাই লেট করে সবারই ঘুমানো হয়েছে, কিন্তু ওই যে পুজো উঠে যেতে লাগবে। আর কালকে তোমরা যে ঢাকের আওয়াজটা শুনতে পেরেছো, ওইটা এমনিই পাশের এক ঘর থেকে ঢাক এনেছিল, তো ওইটাই বাজানো হয়েছিল। কিন্তু একটু পরে ঢাকিও চলে আসবে আর কি, তিনসুকিয়ার থেকে ঢাকি আসে প্রত্যেকবার, তো ঢাকি চলে আসবে। তো ঢাকিকে আবার বরণ টরণ করতে লাগবে। তো এই যে দেখো মা কাটছে, তো আমার মামা শ্বশুরের বাড়ির থেকেও বাটা তৈরি করার জন্য দিয়ে গিয়েছিল, তো মা ওইটা বানিয়ে নিচ্ছে। আর আর কি এই আর কি। তো এই যে দেখো, আর এখানে তো এখন কুহু উঠে গেছে, তো কুহু এই ভিডিওগুলো কুহু করলো আর কি। তো এই যে দেখো এখানে তো সব রেডি করে রাখা হয়েই গেছে প্রায়। আর এখন তো শুধু অন্য কোনো কাজ নেই, ওদিকে আবার রান্নার তোড়জোড় চলছে, ওদিকে পায়েস হয়ে গিয়েছিল, তো ওইসব আর আমি শ্যুট করতে পারিনি। এবার পায়েস খিচুড়ি হবে, আর খিচুড়ির মধ্যেই সবজি দেওয়া হবে, মিষ্টি কুমড় ভাজা ছিল আর কি। তো ওদিকটা আমি করতে পারিনি শ্যুট, কারণ এদিকে যেহেতু ছিলাম পুজোর দিকে। তো এই যে দেখো গামলার মধ্যে এক এক জায়গাতে এক রকমের ফলগুলো নিয়ে নিয়েছি, যাতে দিতে দিতে সুবিধা হয় আর কি। তো এই হলো ব্যাপার।
তো এইদিকে দেখো বন্ধুরা, ঢাকিরাও চলে এসেছে, অনেকক্ষণ আগে এসেছিল। তারপরে ওরা বলল যে বরণ করে নেওয়ার জন্য। তো এইদিকে দেখো, যেহেতু আমি একটু ফ্রি ছিলাম, সবাই ওদিকেও আরও অনেক কাজ আছে সেগুলো করছিল। ওদিকে দেখো যে মায়ের নিচে ঘট বসানো হয়ে গেছে। তো এখানে এই ঘটের মধ্যে অনেক কিছু দিতে হয়, আমের পল্লব শুধু না, এখানে কচু গাছের ফুল টুল অনেক কিছু লাগে। তো এগুলো দিয়ে ঘটগুলো বসানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এবার যে ঢাকগুলোকে আমি এবার ইসে করে দিচ্ছি, বরণ করে দিচ্ছি আর কি। তো চলো দেখতে থাকো তোমরা। তো এইদিকে দেখো ফল টল কাটার পর মানে প্রায় হয়েই গেছে শেষের পথে। তো আমার মাও চলে এসেছে দেখতেই পারলে। তো গতকাল আসেনি, মানে অধিবাসের দিন আসতে পারিনি। তো মাকে বলেছিলাম তুমি সব কিছু বাদ দিয়ে সকালবেলায় চলে আসবে কিন্তু। তো মাও এদিকে টুকটাক করে দিচ্ছে আর কি। তো আর এদিকে দেখো আমাদের পুজোর যোগাযান্তি, এবার ব্রাহ্মণও বোধহয় চলে এসেছে। হ্যাঁ, ব্রাহ্মণ চলে এসেছে, এবার পুজোটা তোমরা দেখতে থাকো। তো বুঝতেই পারো ব্রাহ্মণ চলে আসার পর একটা অন্যরকমই একটা হুলস্থুল চলে আসে, সব সামনে দিতে হয় বামন, সব কিছু আগের থেকে ঠিক করে রাখার পরও অনেক কিছু সামনে থাকে না, তার জন্য আর কি। তো এদিকে দেখো আমিও শাড়িটাই চেঞ্জ করে আসলাম, তো এটা নতুন শাড়ি আজকে ভাঙলাম। তো এই যে দেখো পুজো হচ্ছে।
তো বন্ধুরা দেখো, এখন ভোগের থালাটা নিয়ে যাওয়া হচ্ছে, মাকে এখন ভোগ অর্পণ করা হবে আর পর্দাটা টাঙিয়ে দেওয়া হবে। মা প্রসাদ গ্রহণ করবেন আর কি। তো আর তারপরে যজ্ঞ হবে, তারপর অঞ্জলি হবে, তারপরে পুজো প্রায় শেষের দিকে। আর কিছুক্ষণ পরে দেখতে দেখতে কালকে কি সুন্দর পুজো ছিল, আর এখন দেখো দেখতে দেখতে পুজো শেষ হয়ে গেছে। আর পুজো খুব সুন্দরভাবে শেষ হয়েছিল, খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছিল আর কি। এই যে দেখো পর্দাটা টাঙিয়ে দেওয়া হচ্ছে আর কি। ওই পুজো আসবে আসবে বললেই বহুত খুব আনন্দ লাগে, তারপরে শেষ হওয়ার সময় মনটা খুব খারাপ হয়ে যায় আর কি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা।
তো এখন দেখো ভোগ ভোগ দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন হলো যজ্ঞ করা হবে আর কি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই যে দেখো যজ্ঞ করা হবে, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, দেখতেই পেলে যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে। আর এবার হলো <clears throat> কি বলে, অঞ্জলি দেওয়া হচ্ছে। তো আমি যজ্ঞর একটা ক্লিপ মানে স্লোমোতে নিয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে একটা পুরো ফুল ভিডিওই অঞ্জলির পুরো স্লোমো হয়ে গেছে, ওটা বন্ধ না করে শ্যুট করা হয়েছে। আসলে মোবাইল তো আমার কাছে ছিল না, আমার বোনদের হাতে ছিল, তার জন্য। তো এটাকে ফাস্ট করার চেষ্টা করেছি, কিন্তু না, আরও মানে ফাস্টের স্লোমোর মধ্যেই ফাস্ট হয়ে গেছে। তো দেখো, বাড়ির সবাই মিলে আমরা অঞ্জলি দিচ্ছি। আর এখানে দুবার করে অঞ্জলি দেওয়া হয়েছিল, কারণ আরও অনেক মানুষ ছিল যারা দিতে পারেনি একসাথে আর কি। তো এই হলো ব্যাপার। তো এই যে দেখো, আরেক ধাপে দেওয়া হচ্ছে আর কি। তো অঞ্জলি শেষ হয়ে যাওয়ার পর এই তো আর কিছুক্ষণ পরেই পুজো পুরো কমপ্লিট হয়ে যাবে, বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো। আর এখানে এখন অঞ্জলি দেওয়ার পর হয়েছে হলো কবুতর উৎসর্গ করা। তো এখানে একজন দেখি হাঁসও এনেছে উৎসর্গ করার জন্য। তো ওই যে দেখো, ঘরে যারা যারা কবুতর ছাড়বে বলেছিল, তো কবুতরটা ছাড়া হচ্ছে। আর সাথে করে একটা হাঁসও দেখলাম, জানি না কে এনেছে এটা হাঁসটা, তো এটাকেও ছাড়া হবে আর কি। তো যেহেতু আমাদের বলি এখন উঠানো হয়ে গেছে, তো তার পরিবর্তে আর কি হাঁস, কবুতর যে যেটা পারে এটা ছেড়ে দেয় আর কি। তো তারপরে দেখো, এই যে টেস্টি টেস্টি মায়ের ভোগের প্রসাদ, এতটাই অমৃত লেগেছিলো, মানে এতটাই টেস্টি হয়েছিল, মানে বলার মতো না, খুব টেস্টি হয়েছিল। আর এটা খেয়ে নিলে না পেট একদম পুরোটাই ভরে যায়, একটুখানি খেলেও পেটটা পুরো ভরে যায় আর কি। আর তারপরেই দেখো আমরা কিছুক্ষণ পরে এই যে দেখো খিচুড়ি খেতে সবাই বসে গেছে, তারপরে কিছুক্ষণ পরে আমিও বসে যাব আর কি। তো এই যে দেখো সবাই বসে গেছে, বুঝতেই পারছো। তো এখানে দেখো খিচুড়ি, আচার, তার সাথে করে মিষ্টি কুমড় ভাজা ছিল, আর তারপরে ছিল হলো পায়েস। তো এই দেখো পুজো পুজো করতে করতে পুজো প্রায় পুরো শেষের পথে, শেষই আর কি। তো বিকালবেলা করে আরও মানুষজন আসবে। তো এই ছিল মনসা পূজার পুরো ব্লগ। তো এই যে দেখো বিকালবেলা সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি টারতি হয়ে গেছে। এই যে দেখো মানুষজন আসা স্টার্টও হয়ে গেছে আর কি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe R share তো অবশ্যই করে দিও, কারণ ভিডিওগুলো অনেক মানুষের কাছে পৌঁছয় না। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা একটু সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ভিডিও বানাতে একটু উৎসাহ হই আর কি। তো।